এরকম মাখাজোখা চিকেন কষা খেতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এটার মধ্যে আমি দিয়েছিলাম রাই শাক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ আমি কয়েকটা রাই শাক নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এটা কি দিয়ে বানাবো চল। এখানে আমি চিকেন নিয়েছি, আর এখানে আমি প্রায় এক কিলোর উপরে দেড় কিলোর মতো চিকেন নিয়েছি। আর এখানে আমি মশলা কিছু অ্যাড করে দিয়েছি এর মধ্যে, যেমন জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আদা বাটা সমস্ত দিয়েছি, আর নুন হলুদ দিয়ে আর সামান্য পরিমাণে কিছুটা তেল দিয়ে এবং দই সাথে দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর মেখে মোটামুটি কিছু সময় রেখে দিতে হবে, প্রায় এক ঘন্টার মতন এটাকে ঢেকে দিতে রেখে দিতে হবে। এক ঘন্টা পরে দেখতে পাবে যে এই যে জল বেরিয়ে গেছে মাংসের থেকে। তো এখন আমি রান্না করব তার জন্য, আর রান্নাটা পুরো আমি কাঠের উনুনে করব। তো কিছুটা পরিমাণে মানে একটু তেলটা বেশি দিতে হবে প্রথমেই। তেলটা দিয়ে এর মধ্যে আমি কিছুটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লং দিয়ে এর মধ্যে একটু ভেজে নিলাম। তারপরে কিছুটা তেজপাতা, মানে দু তিনটের মতো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কাঁচা জিরে ভালো করে ফোড়নে দিয়ে কিছু সময় ভেজে নেব। ফোড়নটাকে একটু লাল লাল করে নিয়ে তারপরে যে ম্যারিনেট করে রাখা চিকেনটা আছে ওই চিকেনটা এর মধ্যে আমি দিয়ে দেব। যেহেতু মশলাটা অ্যাড করে জল বেরিয়েছিল, আর আমি হাতার মানে একটা হাতার চামচের সাহায্যে মাংসগুলোকে তুলে তুলে দিচ্ছি। আর এখানে আমি আলু, পেঁয়াজ সব একসঙ্গে অ্যাড করে দিয়েছি, আলাদা করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে আমি অনবরত নাড়তেই থাকবো, আর নাড়তে নাড়তে মাংস থেকে যে জলটাও বেরিয়েছিল ওটা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে রান্না করলে মাংসটা গলে বেশি হয়ে যাবে না, নরম হয়ে যাবে না, এটা গোটা গোটাই থাকবে আর খেতেও দারুণ লাগবে। যত কষানো হবে মাংসটা ততই খেতে ভালো লাগবে। আর মাংসটা অবশ্যই আমি একটু মাখা মাখাই করব। তো এইভাবে নাড়াচাড়া দিয়ে জলটা যখন একটু শুকিয়ে চলে আসবে তখন আমি এর মধ্যে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের অপশনাল, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবেই ঝালটা দেবেন। এখানে আমি ঝালটা মোটামুটি দিয়েছিলাম, যেহেতু কাঁচা লঙ্কাটাও আগে দিয়েছি মশলার সঙ্গে বেটে, তো এখানে আমি লঙ্কার গুঁড়োটা পরে দিয়েছিলাম। তো নেড়ে চেড়ে নিলে দেখা যাবে শাকগুলো একদম মিশে যাচ্ছে, মানে ঝোলের সঙ্গে মিশে যাচ্ছে, উলে যাচ্ছে।
কষানোর সময়। তো তারপরে আরেকটু মানে গামলার মধ্যে যে মশলাটা লেগেছিল তো ওটা একটু ধুয়ে জলটা এর মধ্যে দিয়েছি।
তো যেহেতু লবণটা আমি আগেই যা দেওয়ার দিয়ে দিয়েছিলাম, তারপরে চেখে দেখে দিয়ে দিচ্ছি।
এরমভাবে আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি।
আর এখানে আমি কিছুটা গরম মশলার গুঁড়ো আর হচ্ছে একটু মিট মশলার গুঁড়ো এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো এইভাবে কিছু সময় আরও একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই নামিয়ে নেব।
তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এইরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।